হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধা প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো ফ্রেন্ড বন্ধুরা, চলো দেখা যাক তোমরা কতগুলি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম ধাঁধা প্রশ্নটি রয়েছে, এই ঘরে যাই ওই ঘরে যাই দুম দুমড়িয়ে আছাড় খাই। বলো তো বন্ধুরা, এখানে উত্তরটি কী হবে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঝাঁটা। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা। বলো তো বন্ধুরা, এখানে উত্তরটি কী হবে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পেঁয়াজ। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কী হবে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনারস। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, কোন জিনিস কাটলে বাড়ে? বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুর, অর্থাৎ পুকুর কাটলে বাড়ে। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, কোন জিনিস টানলে আস্তে আস্তে ছোট হয়ে যায়? বলো তো এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে জিনিসটি হবে সিগারেট, অর্থাৎ সিগারেট টানলে আস্তে আস্তে ছোট হয়ে যায়। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন সাগরে জল থাকে না? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগর, অর্থাৎ বিদ্যাসাগরে জল থাকে না। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত বড় আঙিনা ঝাঁট দিলেও ফুরায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। বলো তো বন্ধুরা, এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আকাশ ও তারা, অর্থাৎ আকাশ এত বড় আঙিনা, সেখানে ঝাঁট দিলেও ফুরায় না এবং কত ফুল ফুটে আছে এর অর্থ হবে তারা, অর্থাৎ তারা, অসংখ্য তারা আকাশে রয়েছে, তার কোনো তুলনা নেই। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলে জন্ম তার দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মাছ। 9 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষকে গিলে খায় নেই তার মাথা। বলো তো বন্ধুরা, এখানে উত্তরটি কী হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শার্ট। 10 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন লাইট জ্বলে না? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বন্ধুরা সানলাইট, অর্থাৎ সানলাইট জ্বলে না। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে রাস্তায় কিছু পেলে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নদী। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জামা গায়ে দেওয়া যায় না? বলো তো এখানে উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পায়জামা, অর্থাৎ পায়জামা গায়ে দেওয়া যায় না। 13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, চার পায়ে বসি মোরা, আট পায়ে হাঁটি, বাঘও নই ভাল্লুকও নই, আস্ত কাঁধে ঝুলি। বলো তো এখানে উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পালকি। 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যবহার করার জন্য কোন জিনিসকে ভাঙতেই হয়? বলো তো এখানে উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডিম, অর্থাৎ ডিমকে ব্যবহার করার জন্য আমাদের ভাঙতেই হয়। 15 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন দেশকে খাওয়া হয়? তো বন্ধুরা, শেষ প্রশ্নের উত্তরটি তোমরা কারা কারা জানো তারা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।